আসসালামু আলাইকুম দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো স্ক্রিনে তোমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা তোমাদের আরবি দ্বিতীয় পত্রের প্রশ্ন। এখানে তোমাদের মার্ক থাকবে 100 এবং সময় থাকবে 3 ঘন্টা। তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও এবং প্রশ্নগুলো দেখার পরে তোমাদের অ্যান্সারও দেওয়া আছে। তোমাদের 1 নঙ্গে রয়েছে সরফ অংশ এবং এই সরফ অংশ থেকে তোমাদের 3টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এ জায়গায় মোট 5টি প্রশ্ন আছে, তোমরা যেই 3টি ভালো পারো ওই 3টি প্রশ্নের অ্যান্সার দিবা। তো 2 নঙ্গে থাকছে তোমাদের নাহু অংশ। তোমাদের নাহু অংশে মোট প্রশ্ন থাকবে 6টি। এই জায়গা থেকে তোমাদের 4টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তোমাদের 3 নঙ্গে রয়েছে কাওয়ায়েদ অংশ। কাওয়ায়েদ অংশে তোমাদের প্রশ্ন থাকবে 8টি। এই জায়গায় তোমরা মোট 5টি প্রশ্নের অ্যান্সার দেবা এবং এখানে তোমাদের রয়েছে 25 মার্ক। তোমাদের 4 নঙ্গে রয়েছে বাংলায় অনুবাদ করো যে কোনো 5টি। এই জায়গায় তোমাদের 8টি থাকবে, তোমরা এই জায়গা থেকে 5টির অ্যান্সার দিবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা 4 নঙ্গের অ্যান্সার একটু ভালোভাবে দেখে নাও। তোমাদের 5 নঙ্গে রয়েছে আরবিতে অনুবাদ করো যে কোনো 5টি। এখানেও তোমাদের 8টি প্রশ্ন থাকবে, 5টির অ্যান্সার দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে যেই 5টির অ্যান্সার ভালো লিখতে পারবা ওই 5টির অ্যান্সার তোমরা আরবিতে অনুবাদ করবা। তোমাদের 5 নঙ্গের অ্যান্সার দেওয়া হলো, তোমরা দেখে নাও।
তোমাদের 6 নঙ্গে রয়েছে একটি প্রশ্ন ও একটি দরখাস্ত। তোমরা 6 নঙ্গে যে কোনো একটি অ্যান্সার লিখবা। 7 নঙ্গে রয়েছে তোমাদের রচনা। তোমাদের রচনা থাকবে 3টি। এই জায়গা থেকে তোমাদের একটি রচনা লিখতে হবে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।